नमस्कार महोदय और महोदयाओं, हमारे विमान पर आपका स्वागत है। आज हम आपको दिल्ली की ओर ले जा रहे हैं। हमारी उड़ान का समय 3 घंटे और 30 मिनट होगा। हम 35,000 फीट की ऊंचाई पर उड़ान भरेंगे और 900 किलोमीटर प्रति घंटे की गति से यात्रा करेंगे। कृपया अपनी सीट के पीछे और ट्रे टेबल को पूरी तरह से सीधा करें और अपनी सीट बेल्ट को सही तरीके से बांधें। आपके पोर्टेबल इलेक्ट्रॉनिक उपकरणों को विमान मोड पर सेट करें। धूम्रपान न करें, यह दंडनीय हो सकता है। हमारे विमान कर्मियों की मदद के लिए हमेशा तैयार रहें। धन्यवाद और सुरक्षित यात्रा की शुभकामनाएं। आपातकालीन निकास द्वारों की स्थिति को पहचान लें। ऑक्सीजन मास्क का उपयोग कैसे करें, यह जानें। जीवन रक्षक जैकेट का उपयोग कैसे करें, यह जानें। आपकी सीट के नीचे रखे सामान को सुरक्षित रखें। जल्द ही हम आपके लिए विशेष भोजन और पेय की सेवा शुरू करेंगे। यदि आपको किसी भी प्रकार की सहायता की आवश्यकता है तो हमारे विमान कर्मियों से संपर्क करने में संकोच न करें। धन्यवाद।
বিমানে নির্ধারিত সিটগুলিতে বসার পর আপনারা সাধারণত এ ধরনের ঘোষণা পাইলটের তরফ থেকে শুনতে পান। কিন্তু আপনারা কি জানেন যে এই দুর্দান্ত যানটি আবিষ্কারের পেছনে কত মহান বিজ্ঞানীদের নিঃস্বার্থ বলিদান রয়েছে? স্বাচ্ছন্দ্য ও জীবনের বলিদান, কত প্রচেষ্টা, কত ব্যর্থতা, সমাজের কত তিরস্কার এবং কুটকচালি, কখনো তো আবার ক্ষমতা দিয়ে আওয়াজ দমিয়ে দেওয়ার প্রচেষ্টা চলেছে। যাই হোক, তারা সহ্য করে গেছেন, প্রাণের ঝুঁকি নিয়েছেন এবং প্রাণের বিনিময়ে আমাদের জীবনযাত্রাতে আমূল পরিবর্তন এনেছেন। আমাদের স্কুল জীবনের পাঠ্য বইতেও কখনো কখনো কত কিছুই না অব্যক্ত থেকে যায়। চলুন আজ তার কিছু ব্যক্ত করা যাক। আমাদের সকলের প্রিয় বাঙালি বৈজ্ঞানিক আচার্য জগদীশচন্দ্র বসুর অব্যক্ত বইটির রচনা মন্ত্রের Sadhon.
রচনা 99%-এরও বেশি শব্দ অব্যাহত রেখে চলিত ভাষায় পাঠ করার চেষ্টা করেছি। আজকের যুগে বাংলা ভাষার এই রূপের অধিক প্রচলন এবং আমার নিজের সামান্যতম সৃজনশীলতার খাতিরে। প্রশান্ত মহাসাগরে অনেকগুলি দ্বীপ দেখা যায়। এই দ্বীপগুলি অতি ক্ষুদ্র প্রবাল কীটের দেহপঞ্জরে নির্মিত হয়েছে। বহু সহস্র বছরে অগণ্য কীট নিজের নিজের দেহ দিয়ে এই দ্বীপগুলি নির্মাণ করেছে। আজকাল বিজ্ঞানের দৌলতে যেসব অসাধ্য সাধন হচ্ছে, তাও বহু লোকের ক্ষুদ্র চেষ্টার ফলে। মানুষ পূর্বে একান্ত অসহায় ছিল। বুদ্ধি, চেষ্টা ও সহিষ্ণুতার বলে আজ সে পৃথিবীর রাজা হয়েছে। কত কষ্ট ও কত চেষ্টার পর মানুষ বর্তমান উন্নতি লাভ করেছে তা আমরা মনেও করতে পারি না। কে প্রথমে আগুন জ্বালাতে শেখালো, কে প্রথমে ধাতুর ব্যবহার শিক্ষা দিল, কে লেখার প্রথা আবিষ্কার করল, তা আমরা কিছুই জানি না। এইটুকু জানি যে প্রথমে যারা কোনো নতুন প্রথা প্রচলন করতে চেষ্টা করেছিলেন, তারা পদে পদে অনেক বাধা পেয়েছিলেন। অনেক সময় তাদেরকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছিল। এত কষ্টের পরেও অনেকে তাদের চেষ্টা সফল দেখে যেতে পারেননি। আপাতত মনে হয় তাদের চেষ্টা একেবারে বৃথা গিয়েছে। কিন্তু কোনো চেষ্টাই একেবারে বিফল হয় না। আজ যা নিতান্ত ক্ষুদ্র মনে হয়, দুদিন পরে তা থেকেই মহৎ ফল উৎপন্ন হয়ে থাকে। প্রবালদ্বীপ যেমন একটু একটু করে আয়তনে বৃদ্ধি পায়, জ্ঞানরাজ্য তেমন তিল তিল করে বাড়ছে। এ সম্বন্ধে দুই একটা ঘটনা বলছি। 100 বছর পূর্বে ইতালি দেশে গ্যালভানি নামে একজন অধ্যাপক দেখতে পেলেন যে লোহা ও তামার তার দিয়ে একটা মরা ব্যাঙকে স্পর্শ করলে ব্যাঙটা নড়ে ওঠে। তিনি অনেক বছর ধরে এই ঘটনাটির অনুসন্ধান করতে লাগলেন। এরূপ সামান্য বিষয় নিয়ে এত সময় অপব্যয় করতে দেখে লোকে তাকে উপহাস করত। তার নাম হলো ব্যাঙ নাচানো অধ্যাপক। বন্ধুরা এসে বলতে লাগলেন, মরা ব্যাঙ যেন নড়ল, কিন্তু এতে লাভ কি?
কি লাভ! সেই যৎসামান্য ঘটনা অবলম্বন করে বিদ্যুতের বিবিধ গুণ সম্বন্ধে নতুন নতুন আবিষ্কার হতে আরম্ভ করল। এই 100 বছরের মধ্যে বিদ্যুৎ শক্তিতে পৃথিবীর ইতিহাস যেন পরিবর্তিত হয়েছে। বিদ্যুতে পথঘাট আলোকিত হচ্ছে, গাড়ি চলছে। মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্তের সংবাদ অন্য প্রান্তে পৌঁছে যাচ্ছে। সমস্ত পৃথিবী যেন আমাদের ঘরের কোণে এসেছে, দূর আর দূর নেই। আমাদের স্বর বাড়ির একদিক থেকে অন্যদিকে পৌঁছত না। এখন বিদ্যুতের বলে সহস্র ক্রোশ দূরের বন্ধুর সঙ্গে কথাবার্তা বলছি। এমনকি এই শক্তির সাহায্যে দূর দেশে কি হচ্ছে তা পর্যন্ত দেখতে পাব। আমাদের দৃষ্টি ও আমাদের স্বর আর কোনো বাধা মানবে না। মানুষ এ পর্যন্ত পৃথিবী এবং সমুদ্রের উপর আধিপত্য স্থাপন করেছে, কিন্তু বহুদিন আকাশ জয় করতে পারেনি। বোমযানে শূন্যে ওঠা যায় বটে, কিন্তু বাতাসের প্রতিকূলে বেলুন চলতে পারে না। আরেক অসুবিধা এই যে বেলুন থেকে অল্প সময়ের মধ্যেই গ্যাস বেরিয়ে যায়, এজন্য বেলুন বেশিক্ষণ শূন্যে থাকতে পারে না। রেশমের আবরণ থেকে গ্যাস বের হয়ে যায় বলে বেলুন অনেকক্ষণ আকাশে থাকতে পারে না। সোয়ার্জ নামে একজন জার্মান এই জন্য অ্যালুমিনিয়াম ধাতুর এক বেলুন প্রস্তুত করেন। অ্যালুমিনিয়াম কাগজের মতো হালকা, অথচ সেটা ভেদ করে গ্যাস বের হতে পারে না। বেলুন যে ধাতু নির্মিত হতে পারে এটা কেউ বিশ্বাস করল না। সোয়ার্জ তার সমস্ত সম্পত্তি ব্যয় করে পরীক্ষা করতে লাগলেন। বহু বছর নিষ্ফল চেষ্টার পর অবশেষে বেলুন নির্মিত হলো। বেলুন যাতে ইচ্ছা অনুযায়ী বাতাসের প্রতিকূলে যেতে পারে সেজন্য একটি ক্ষুদ্র ইঞ্জিন প্রস্তুত করলেন। জাহাজে জলের নিচে স্ক্রু থাকে, ইঞ্জিনে স্ক্রু ঘুরালে জল কেটে জাহাজ চলতে থাকে। সেইরূপ বাতাস কেটে চলবার জন্য একটি স্ক্রু নির্মাণ করলেন।
কিন্তু বেলুন নির্মিত হওয়ার অল্প পরে সোয়ার্জের হঠাৎ মৃত্যু হল। যার জন্য সমস্ত সম্পত্তি ও জীবন পণ করেছিলেন, তিনি তার পরীক্ষা করতে পারলেন না। এতদিনের চেষ্টা নিষ্ফল হতে চলল। সোয়ার্জের সহধর্মিণী তখন জার্মান গভর্নমেন্টের কাছে বেলুন পরীক্ষা করবার জন্য আবেদন করলেন। জার্মান গভর্নমেন্ট যুদ্ধে বোমযান ব্যবহার করার জন্য ব্যগ্র ছিলেন, কিন্তু সোয়ার্জের বেলুন যে কখনো আকাশে উঠতে পারবে তা কেউ বিশ্বাস করত না। কেবল বিধবার দুঃখ কাহিনী শুনে গভর্নমেন্ট দয়া করে বেলুনটা পরীক্ষা করবার জন্য যুদ্ধ বিভাগের কতিপয় অধ্যক্ষকে নিযুক্ত করলেন। নির্দিষ্ট দিনে বেলুন দেখবার জন্য বহু লোক আসল। পরীক্ষকেরা এসে দেখলেন বেলুনটি অতি প্রকাণ্ড এবং ধাতু নির্মিত বলে রেশমের বেলুন অপেক্ষা অনেক ভারী। তারপর বেলুন চালাবার জন্য ইঞ্জিন ও অনেক কল বেলুনে সংযুক্ত রয়েছে। এরূপ প্রকাণ্ড জিনিস কি কখনো আকাশে উঠতে পারে? পরীক্ষকেরা একে অন্যের সঙ্গে বলাবলি করতে লাগলেন, এই অদ্ভুত কল কোনোদিনও পৃথিবী ছেড়ে উঠতে পারবে না। লোকটা মরে গিয়েছে, আর তার বিধবা অনেক আশা করে দেখাতে এসেছে, সুতরাং অন্তত নামমাত্র পরীক্ষা করতে হবে। তবে বেলুনের সঙ্গে অতগুলি কল ও জঞ্জাল রয়েছে, ওগুলি কেটে বেলুনটাকে একটু পাতলা করলে হয়তো 2-4 হাত উঠতে পারবে। হায়, তাদেরকে বোঝাবার কেউ ছিল না। বেলুন যিনি সৃষ্টি করেছিলেন, পৃথিবীতে তার স্বর আর শোনা যাবে না। যেসব কল অনাবশ্যক বলে কেটে ফেলা হলো, তা আবিষ্কার করতে অনেক বছর লেগেছিল। ওইসব কল দিয়ে বেলুনকে ইচ্ছা অনুযায়ী দক্ষিণে, বামে, ঊর্ধ্বে এবং অধোদিকে চালিত করা যেত। এরপর আরেক বাধা পড়ল। সোয়ার্জের অবর্তমানে বেলুন কে চালাবে? অন্যেরা কি করে কলের ব্যবহার বুঝবে?
সে যা হোক, দর্শকদের মধ্যে একজন ইঞ্জিনিয়ার সাধ্যমতো কল চালাতে সম্মত হলেন। অদূরে বিধবা কলের প্রত্যেক স্পন্দন গুনছিলেন। বেলুন পৃথিবী থেকে উঠতে পারবে কি? মৃত ব্যক্তির আশা ভরসা হয় এইবারে পূর্ণ হবে, নতুবা একেবারে নির্মূল হবে। কল চালানো হলো। অমনি বেলুন পৃথিবী ছেড়ে মহাবেগে শূন্যে উঠল। তখন বাতাস বইছিল, কিন্তু প্রতিকূল বাতাস কেটে বেলুন ছুটল। এতদিনে স্ভার্জের চেষ্টা সফল হলো, কিন্তু লোকেরা যেসব কল অনাবশ্যক মনে করেছিল, স্বল্পকালের মধ্যেই তার আবশ্যকতা প্রমাণিত হল। বেলুন আকাশে উঠল বটে, কিন্তু তা সামলাবার কল না থাকাতে অল্পক্ষণ পরেই ভূমিতে পতিত হয়ে চূর্ণ হয়ে গেল। কিন্তু এই দুর্দশাতে সকলে বুঝতে পারলেন সোয়ার্জ যে অভিপ্রায় বেলুন নির্মাণ করেছিলেন তা কোনোদিন হয়তো সফল হবে। 10 বছরের মধ্যেই তা সিদ্ধ হয়েছে। জ্যাপেলিন যে বোমযান নির্মাণ করেছিলেন তা যুদ্ধে ভীষণ অস্ত্র হয়েছিল। যুদ্ধের পর এই বোমযান আটলান্টিক মহাসাগর অনায়াসে পার হয়েছে এবং তারপর থেকে ইউরোপ ও আমেরিকার ব্যবধান ঘুচে গেছে। বোমযান গ্যাস ভরে লঘু করতে হয়, সুতরাং আকারে অতি বৃহৎ এবং নির্মাণ করা বহু ব্যয় সাপেক্ষ। পাখিরা কি সহজেই আকাশে উড়ে বেড়ায়? মানুষ কি কখনো পাখির মতো উঠতে পারবে? বড় বড় পাখিগুলি কেমন দুই চারবার পাখা নেড়ে শূন্যে ওঠে, তারপর পাখা বিস্তার করে চক্রাকারে আকাশে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে আকাশে মিলে যায়।
তোমাদের কি কখনো পাখির মতো উড়বার ইচ্ছা হয়নি? জার্মানি দেশে লিলিয়েনথাল মনে করলেন, আমরা কেন পাখির মতো আকাশ ভ্রমণ করতে পারবো না? তারপর পরীক্ষা করতে আরম্ভ করলেন। তিনি জানতেন এই বিদ্যা সাধন করতে অনেক দিন লাগবে। শিশু যেরূপ একটু একটু করে অনেক চেষ্টায় হাঁটতে শেখে, তাকেও সেইরূপ করে উড়তে শিখতে হবে। কিন্তু শিশু যেরূপ পড়ে গেলে আবার উঠতে চেষ্টা করে, আকাশ থেকে পড়ে গেলে আর তো উঠবার সাধ্য থাকবে না, মৃত্যু নিশ্চয়। এত বিপদ জেনেও তিনি পরীক্ষা থেকে বিরত হলেন না। অনেক পরীক্ষার পর নানা প্রকার পাখা প্রস্তুত করলেন এবং সেগুলি বাহুতে বেঁধে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে পাখায় ভর করে নিচে নামতে লাগলেন। একবার তার মনে হলো যে দুইখানা পাখার পরিবর্তে যদি অধিক সংখ্যক পাখা ব্যবহার করা হয় তাহলে হয়তো উড়বার বেশি সুবিধা হতে পারে। চেষ্টা করে দেখলেন, সেটাই ঠিক। 30 বছর পর্যন্ত অতি সাবধানে তিনি এসব পরীক্ষা করছিলেন। জীবনের অধিকাংশ সময় কেটে গিয়েছে, এজন্য তার কার্য শেষ করতে তিনি অত্যন্ত উৎসুক হলেন। এখন যে কল প্রস্তুত করলেন তাড়াতাড়িতে তা পূর্বের মতো দৃঢ় হল না। তিনি সেই অসম্পূর্ণ কল নিয়েই উড়তে চেষ্টা করলেন। এবার অতি সহজেই বাতাস কেটে যাচ্ছিলেন। দুর্ভাগ্যক্রমে হঠাৎ বাতাসের ঝাপটা এসে উপরের একখানা পাখা ভেঙে দিল। এই দুর্ঘটনায় তিনি প্রাণ হারালেন। কিন্তু তিনি পরীক্ষা দিয়ে যেসব নতুন তত্ত্ব আবিষ্কার করলেন তা পৃথিবীর সম্পত্তি হয়ে রইল। তার আবিষ্কৃত তত্ত্বের সাহায্যে পরে উড়বার কল নির্মাণ করা সম্ভব হয়েছে। মার্কিন দেশে অধ্যাপক ল্যাংলি পাখাযুক্ত উড়বার কল প্রস্তুত করলেন। তাতে অতি হালকা একখানা ইঞ্জিন সংযুক্ত ছিল। পরীক্ষার দিন অনেক লোক দেখতে এসেছিল।
কিন্তু কর্মকারের শৈথিল্যবশত একটি স্ক্রু ঢিলা হয়েছিল। ইঞ্জিন চালাবার পর কল আকাশে উঠে চক্রাকারে ঘুরতে লাগল। এমন সময় ঢিলা স্ক্রুটি খুলে গেল এবং কলটি নদী গর্ভে পতিত হল। এই বিফলতার দুঃখে ল্যাংলি ভগ্ন হৃদয় মৃত্যুগ্রস্ত হয়েছিলেন। যাঁরা ভীরু তাঁরাই বহু ব্যর্থ সাধনা ও মৃত্যু ভয় পরাঙ্মুখ হয়ে থাকেন। বীর পুরুষেরাই নির্ভীক চিত্তে মৃত্যু ভয়ের অতীত থেকে সমর্থ হন। ল্যাংলির মৃত্যুর পর তাঁরই স্বদেশী উইলবার রাইট ওড়বার কল নিয়ে পুনরায় পরীক্ষা আরম্ভ করলেন। ওড়বার সময় একবার কল থেমে যায় এবং আকাশ থেকে পতিত হয়ে রাইটের একখানা পা ভেঙে যায়। এতেও ভীত না হয়ে পুনরায় পরীক্ষা আরম্ভ করলেন এবং সেই চেষ্টার ফলে মানুষ গগনবিহারী হয়ে নীলাকাশে তার সাম্রাজ্য বিস্তার করতে সমর্থ হয়েছে। শুনলেন বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর মন্ত্রের Sadhon. ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে প্লিজ ভুলবেন না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।